আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা শেয়ার করে দিবেন। লাশ আনতে গেছে দুই ভাই মিলায়, সে নিজেও লাশ, দুই ভাই লাশ, এয়ারপোর্টে লাশ আনতে গেছে। গাড়িটার অবস্থা দেখেন তো, এটা কোনো স্বাভাবিক কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে? প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনারা শেয়ার করবেন। এই যে গাড়িটা, এখানে যাত্রী কয়জন ছিল ভাই?
আটজন।
আটজন যাত্রী নিয়ে গাড়িটা যাচ্ছিল। যাওয়ার সময় এই যে দেখেন তো গাড়িটার অবস্থা।
পিছনে দেখেন, পিছনে দেখেন,
হ্যাঁ, এখানে যে গাড়িগুলো আছে, হ্যাঁ, মামা একটু পিছনে একটু ঘুরে ঘুরে দেখেন, এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের গাড়ি, হ্যাঁ, এই যে অ্যাক্সিডেন্টের গাড়ি, অ্যাক্সিডেন্টের গাড়ি,
সব গাড়িগুলো অ্যাক্সিডেন্ট। এটা অ্যাক্সিডেন্ট, এটা দেখেন, এটা দেখেন, এটা অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, এটা সব জোড়া, এগুলো কাজ করা হয়েছে, এটা কাজ করে কিচ্ছু ছিল না, এগুলো কিচ্ছু ছিল না, এগুলো সব কাজ করে শেষ।
হ্যাঁ, কিচ্ছু নাই, একবারে শেষ। এই যে অ্যাক্সিডেন্টের গাড়ি একবারে শেষ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা শেয়ার করবেন। কি করার আছে এখন আপনাদের? এই যে এত এত অ্যাক্সিডেন্ট হচ্ছে,
একটু পিছনে দেখেন, এটা
এটার পিছনের অবস্থা তো আরো খারাপ। হ্যাঁ হ্যাঁ, এটার পিছনের অবস্থা আরো খারাপ। দর্শক বুঝতেছে এখন কি করার আছে এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য। প্রিয় বন্ধুরা, আপনি যখন গাড়ি চালাবেন তখন আপনাকে অবশ্যই অবশ্যই মাথাটা ঠান্ডা রাখতে হবে। মামা একটু সামনে আসেন, আমরা সামনে থেকে কথাটা বলতেছি। একেবারে বাজে অবস্থা তো, হ্যাঁ
বাজে অবস্থা, একটা গাড়ি মেরে একটা গাড়ি পিছনে একেবারে।
হ্যাঁ, একেবারে শেষ করে ফেলছে। প্রিয় বন্ধুরা, আমি নিজেও গাড়ি চালাই। আমি গাড়িতে ওঠার সময় আমার যে ড্রাইভার আছে তাকে আমি সর্বপ্রথম একই কথা বলি, মামা গাড়ি আসতে,
না তা তো অবশ্যই,
আগে আমার জীবন, এরপরে আমি এয়ারপোর্ট যাব না ব্যবসা প্রতিষ্ঠানে যাব সেটা পরের কথা, মামা গাড়ি আসতে।
আগে জীবন অবশ্যই।
60-70-এর উপরে গাড়ি চালানোর রাস্তা বাংলাদেশে তো নাই, তা আমার দরকার কি 80-তে চালানো?
রাইট।
এই গাড়িতে 8 জন ছিল, আল্লাহর রহমতে এই 8 জন হয়তো বেঁচে গেছে। কিন্তু ওই যে প্রথমেই বললাম, লাশ আনতে গেছে দুই ভাই, আরেক গাড়ি মাইরা দিছে অথবা তারা মাইরা দিছে, শেষ।
লাশ আনতে গেছে লরির সাথে অ্যাক্সিডেন্ট, এটা লরি, এটা এই গত পরশু দিনের ঘটনা।
হ্যাঁ, এটা কবের ঘটনা? পরশু দিনের ঘটনা, এই কুমিল্লাতে।
হ্যাঁ, কুমিল্লাতে।
পাশাপাশি আপনারা গাড়ি যখন চালাবেন ব্রেকগুলো ঠিকঠাক আছে কিনা এগুলো একটু চেক করে নেবেন। হ্যাঁ, যদি ঘুম ধরে যায় তাহলে আপনি গাড়ি চালাবেন না, দরকার নেই।
পেট্রোল পাম্প অথবা যে কোনো একটা নিরাপদ জায়গায় দাঁড়িয়ে একটু রেস্ট করাটা, 1 ঘন্টা রেস্ট করাটা এটা উত্তম, উত্তম, একেবারে উত্তম।
হ্যাঁ, রেস্ট করেন, একদম উত্তম। পাশাপাশি গাড়ি অ্যাক্সিডেন্ট হলে তো আপনার লাভ, তা আপনি ভিডিও করতেছেন কেন?
না, কোনো না, কোনো না, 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 কোনো অবস্থাতে না, কোনো লাভ নাই। আলহামদুলিল্লাহ যেটুকু আছে আমার খাই পরে অনেক বাঁচতেছে। আমি চাই না এরকম একটা নতুন গাড়ি। এই গাড়িটার কিন্তু দাম 40 লক্ষ টাকা। এটা কারো না কারো মায়ের সন্তানের গাড়ি তো এটা যে।
প্রিয় বন্ধুরা, উনি কিন্তু এই গ্যারেজের মালিক। হ্যাঁ, উনি একজন মানবিক মানুষ।
দেখেন ওনার লাভ, কিন্তু উনি লাভ চিন্তা করতেছে না, উনি বলছে অ্যাক্সিডেন্টটা না হোক,
না হোক, আমরা চাই যে অ্যাক্সিডেন্ট না হোক। কার এগুলো এই যে কত এরা, এগুলা কি বলবো, কত টাকা যাবে এখনো তো বলতে পারতেছি না।
বলতে পারতেছে না।
না, তাহলে এটা আমার নিজের তো অবশ্যই আমি আমার নিজের খারাপ লাগে, আমি কাজ করি, এটা আমি 2 লাখ টাকা পাবো, এটা বড় কথা না, কিন্তু এটা হচ্ছে মানুষের একজন ক্ষতি হয়ে যাচ্ছে, মানুষের জীবনের নিরাপত্তা।
হ্যাঁ, একদম একদম একদম
একটা পরিবারের একজন কর্তা যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টে মারা যায়, তখনই বোঝা যায় তার পরিবারটা কি।
একবারে ধ্বংস ভাই।
আমি আর আপনার বিভিন্ন মানবিক কাজ করতে গিয়ে আমরা অনেক মানুষের কান্না দেখতে পাই, শুনতে পাই, মানুষ পরিবারে কি হাহাকার যেন একজন কর্তা যদি না থাকে, ওই ক্ষেত্রে নিজে চোখের পানি রাখা যায় না।
হুম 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 আহা, এটা
এই জন্য আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করলে আমার লাভ হবো ওইটা তো আমি চাইবো না। আমি চাই যে সবাই নিরাপদ থাক, সবাই যার যার অবস্থানে তার পরিবারের কাছে ফিরে যাক।
নিরাপদ থাক। হ্যাঁ হ্যাঁ,
কই আমেরিকা যাবো, কই লন্ডন যাবো, এটা পরের কথা, কিন্তু আমার নিজে বাঁচে থাকতে হবে আগে। আমি যে কোনো জায়গায় সবাইকে অনুরোধ করবো, যে যেখানে যাক, যেন দরকার হলে একটু সময় 10 মিনিট 20 মিনিট সময় নিয়ে যাক, আর স্টার্টিংয়ে যে বসা থাকে তাকে যেন বারণ করে যে তুমি আস্তে চালাও, এটাই, তাইলে আর ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট হবে না।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আস্তে চালাও। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হবে না। হ্যাঁ, অনেক প্যাসেঞ্জার আসে একবারে বেশি উচ্ছ্বাসী হয়ে বলে যে এই ড্রাইভার সাহেব জোরে চালান, জোরে চালান, জোরে চালাইলে নাকি ড্রাইভার ভালো।
হ্যাঁ, আরেকটা গাড়ি কাটে যাচ্ছে কেন, আরেকটা গাড়ি কাটে যাচ্ছে কেন, এগুলো আসলে বলে অনেকে, কিন্তু আমরা এটা থেকে বিরত থাকতে হবে,
হ্যাঁ হ্যাঁ, কেটে যাচ্ছে কেন? হ্যাঁ, এই ধরনের টেন্ডেন্সি থেকে, এই ধরনের টেন্ডেন্সি থেকে আপনারা বিরত থাকবেন। পাশাপাশি প্রিয় বন্ধুরা, অতিরিক্ত কনফিডেন্স, ড্রাইভারদের অতিরিক্ত কনফিডেন্স থাকে যে আমি সবচেয়ে পাকা ড্রাইভার, আমার চেয়ে ভালো ড্রাইভার আর কেউ নাই। এটা হচ্ছে অ্যাক্সিডেন্টের সবচেয়ে বড় কারণ।
বড় কারণ এটা করা যাবে না,
হ্যাঁ, এই জায়গা থেকে আপনারা বিরত থাকবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জীবন নিরাপদ থাক ভাই।
নিরাপদ থাকবে।
হ্যাঁ, বেশি বেশি শেয়ার করবেন, জানা দরকার।
সবাই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এগুলো জানা দরকার। মানুষের মাথায় শুধু নাচ গান নিয়ে পড়ে থাকলে হবে না, খেয়ে কি শুধু আসি ওই জুয়েল খাই ফেলতেছে, ওইটা খাই ফেলতেছে, ওইটা খাই ফেলতেছে, এগুলো নিয়ে থাকেন না, ওখান থেকে বেরিয়ে আসেন।
ইয়েস, একদম। পরিমণি নাচ দেখলে হবে না,
নাচ দেখেন যে আপনার নাচের যে টাকাটা, এটা কি কারো গায়ে লাগে, কারো উপকারে আসে? আজকে আপনি যে ভিডিওগুলো শেয়ার করেন, যে জুয়েল ভাইয়ের বা শওকত ভাইয়ের বা যারা মানবিক কাজ করে, এদের ভিডিওগুলোর কারণে আপনারাও ওখানে একজন অংশীদার, আপনি ভালো কাজে। এই জন্য ওই মন মানসিকতা বেরিয়ে আসেন,
না বের হয়ে এসে আসা উচিত, আসলে উচিত।
অবশ্যই উচিত।
প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জীবন নিরাপদ থাক, সবার যাত্রা সুন্দর হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।